আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন। আর দেখেন আপুরা ভাইয়েরা, আমার ব্যবসা শুরু। এটা সেলোয়ারের কাপড়, এটা সেলোয়ারের কাপড় আপুরা ভাইয়েরা। এটা মার্কেটের মালিকে আমারে দিছে আপুরা ভাইয়েরা, বুঝছেন? এটা বানাইমু। আর এটা ওড়না। যারা আমার পেজে আছেন আপুরা ভাইয়েরা, অর্ডার দিলে অবশ্যই কাপড় পাইবেন। এটা আমার জন্য, বুঝছেন? এই দামানেও কাজ আছে আপুরা ভাইয়েরা, দামানেও অনেক কাজ আছে দেখেন। এটা একটা গেল। এটা আমারে দিছে আপুরা ভাইয়েরা, বুঝছেন? আবার উন্নার মধ্যে টার্সেল লাগাইলো আছে আপুরা ভাইয়েরা। কোন কিছু সম্ভব না আপুরা ভাইয়েরা করা। এটা দুপাট্টা, দুপাট্টা গুলা অনেক বড় আপুরা ভাইয়েরা, বুঝছেন? আর এটার এই কালারের সেলোয়ারের কাপড় আছে, আরো দেখাই আপুরা ভাইয়েরা। আর এইগুলা বানাইতেছি আপুরা ভাইয়েরা, বুঝছেন? এগুলা আমার বানাইলেছি অলরেডি সবকিছু, খালি গলার সাখানটা রয়েছে। এটা আমার বোনের মেয়ের জন্য বানাইছি, আমি নিজে বানাইয়া দিতেছি আপুরা ভাইয়েরা। আপুরা ভাইয়েরা দেখেন আমার ব্যবসার কাপড়। এগুলার মধ্যে দেখেন, এখন খাইমু একটু, ভাত খাইমু, তারপরে অবশ্যই।
পেটো খিদা লাগছে আপুরা ভাইয়েরা, বুঝছেন? আপনারা কোনো কিছু কয়েন না, আমার খিদা, অনেক খিদা লাগছে, বিস্কুট কিনিয়া হইয়াছি। আর চুলাটা খালি দিয়ে, বুঝছেন? দুই জাতের ভর্তা বানাইছি, কাঁচামরিচ দই, সেফা শুটকি দেয় আমাদের। আর সিমের বিচি, সিমের বিচি বাজিয়া থইছি, সিমের বিচি। মনে করতাছি না জানি কতলা খাইমু আপুরা ভাইরা। বাজিয়া তো রাখলাম, প্রতিদিন পারি না আপুরা ভাইরা, বুঝছেন? ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না আপুরা ভাইয়েরা। ইনশাল্লাহ এখন আপনারা পাইবেন। বলে খানার ভিডিওর মাঝে কেন ছাড়লেন, দেখাইলাম আমি। এটা কাপড়টা কাটমু খাইয়া, আজকে না কাটি কালকে কাটমু। তারার কাপড় আমি ফইরা নেওনে, তারা যে খুশি আপুরা ভাইরা। কালকে তারার থ্রি পিস পইরা নিছিলাম, অন্যায় না করে গেছিলাম। কালকে গেছিলাম আটো আপুরা ভাইয়ারা, বুঝছেন? খাইয়া আইয়া আইসা আর রান্না করি নাই, ভাত আছিল, পান্তা ভাত আছিল, রান্না করছিলাম আগের দিন। তারপরে দুধ আর আমের রস দেখাই লেছি। আফা কইছে যাইবার কথা, কয় আইও এইখান দিয়ে তোর দুলাভাই বাস স্ট্যান্ড থেকে আমাদের হবিগঞ্জের মডার্নে যাই আপুরা ভাইরা। দুলাভাইরে কই কি আপুরা ভাইরা জানেন, ওই জিব্বার পানি তালাইতেছি ভর্তা।